এনারা থাকতো 2-2.5 বছর এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে।
আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না।
কুমোরটুলি ঘাটে ট্রলি ব্যাগে মহিলার মাথা কাটা দেহ নিয়ে শুরু হয়েছে শোরগোল। মঙ্গলবার সকালবেলা আহিরিটোলা ঘাটে সন্দেহভাজন দুই মহিলাকে দেখা যায় ট্রলি হাতে নিয়ে।
যেখানে ফেলতে হবে সেখানে গিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি না।
স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আটক করা হয় ওই দুই মহিলাকে। পরে ট্রলি খুললে দেখা যায় ভেতরে কাটা দেহ। শুরু হয় তোলপাড়, শুরু হয় তদন্ত।
তাহলে তোমরা দুজন এদেরকে একটু আমার গাড়িতে তোলো।
স্যার, হাত জোড়ো করে কথা বলবো স্যার, এত পাবলিক দেখেছে যখন প্রথম যে মিথ্যা কথা বলেছে, আমরা সবাইকে খুলে দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখিয়ে দিন খুলে।
তৎক্ষণাৎ আটক করা হয় ওই দুই মহিলাকে। অভিযুক্ত দুই মহিলার নাম ফাল্গুনী ঘোষ ও আরতি ঘোষ। দুজনেই সম্পর্কে মা মেয়ে। মধ্যমগ্রামের বীরেশপল্লীতে ভাড়া বাড়িতে থাকতেন দুইজন। কিন্তু তল্লাশিতে প্রকাশ পাচ্ছে অনেক গোপন তথ্য। বাড়িতে নাকি মধুচক্র চালাতেন মা ও মেয়ে। প্রায়ই বাড়িতে আসতেন অনেক লোকজন, যা নিয়ে সন্দেহ ও অভিযোগও ছিল পাড়া প্রতিবেশীদের। কিন্তু সেই নিয়ে বিন্দুমাত্র বিচলিত ছিলেন না ফাল্গুনী ও আরতি।
এনারা থাকতো 2-2.5 বছর, কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না। আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছুই জানি না। এবং 2023 সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। কিন্তু মালিক পক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অবধি আমাদের এগ্রিমেন্ট আছে, তারপরে আমরা অন্য ভাড়া দেখব। দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো।
তো অনেক আগে প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না।
অভিযুক্তের বয়ানে মৃত মহিলা নাকি ফাল্গুনির পিসি শাশুড়ি, নাম সুমিতা ঘোষ। পুলিশ সূত্রে খবর, ইট দিয়ে মাথা থেঁতলে খুন করা হয়েছে সুমিতা দেবীকে। তারপর কাটা হয়েছে দেহ। তারপর সুটকেসে ভরে ভ্যানে এবং ট্যাক্সি করে নিয়ে আসা হয় আহিরিটোলা ঘাটে। কেন কাছাকাছি পানিহাটি গঙ্গা থাকলেও বেছে নেওয়া হলো Kolkata র গঙ্গাকেই? হাড় হিম করা নৃশংস এই ঘটনায় কেঁপে উঠেছে বাংলা।